আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা এখানে একটা ওজন পরিমাপের যন্ত্র দেখতে পাচ্ছেন, যাকে আমরা বলি ওয়েট মেশিন। এই ওয়েট মেশিনের সমস্যাটা কি একটু চিন্তা করুন। এই ওয়েট মেশিনের সমস্যাটা হলো কাটা শূন্যতে নেই। ওজন পরিমাপের আগে প্রথম কাজ হলো কাটা শূন্যতে নিয়ে আসতে হবে। এই চাকাটি ঘুরিয়ে ঘুরিয়ে আমরা খুব সহজে এই কাটা শূন্যতে নিয়ে আসতে পারি। চাকা ঘোরানোর ফলে একটু একটু করে কাটা শূন্যতে চলে আসছে। হ্যাঁ, শূন্যতে চলে এসেছে। এবার এ ওজন মাপার যন্ত্র ওজন পরিমাপের জন্য পুরোপুরি রেডি। এবার চলে যাচ্ছি ওজন পরিমাপে, দেখি সেখানে এবার কি বিপত্তি ঘটে।
27 KG, 25 KG, 23 KG.
আমি দেখি আসলে কত কেজি। আসলে ও হলো ঠিক 25 কেজি। এমনটা হওয়ার কারণ কি তোমরা জানো? ওজনের রিডিংয়ের 2 কেজি কম বেশি হওয়ার কারণ হলো ভিউ অ্যাঙ্গেল। প্রথমজন যেখানে দাঁড়িয়ে 27 কেজি দেখেছে সেখান থেকে 2 কেজি বেশিই দেখা যাবে। যে ওয়েট মেশিনের উপরে দাঁড়িয়েছে সেখান থেকে ভিউ অ্যাঙ্গেলটা সঠিক এবং সে সঠিক রিডিংটাই দেখতে পাবে। শেষ জন যে বাম পাশে দাঁড়িয়েছে সেখান থেকে 2 কেজি কম দেখা যাবে। তাহলে ওজনের রিডিং নেওয়ার সঠিক জায়গা হচ্ছে এরকম। যে ওয়েট মেশিনের উপর দাঁড়াবে তার মুখোমুখি দাঁড়াতে হবে। যে রিডিং নিবে তাকে অবশ্যই এই বরাবর দাঁড়াতে হবে। আজকের ভিডিও এ পর্যন্তই ছিল। ধন্যবাদ সবাইকে।